তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন Pandey Pigeon vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজ কিন্তু চলে এসেছি, এখন সাড়ে পাঁচটার মতন বাজে। এখনও বাড়ি এসে পায়রাগুলোকে ছাড়িনি বাইরে, যেহেতু আমার পায়রা এখন রাতে খাওয়ার অভ্যাস হয়ে গেছে, তো ওরা কিন্তু খুবই ছটফট করছে লফটের থেকে বাইরে বেরোনোর জন্য। আর বন্ধুরা কালকে আমাদের লফটের থেকে দুটো পায়রা আমার একটা বন্ধু এসে জোর করে নিয়ে গেছে। তো তোমাদেরকেও দেখাবো কোন পায়রা দুটো নিয়ে গেল আর কে নিয়ে গেল সেটাও বলবো। টেনশন নেই বন্ধুরা, আমাদের বাড়ির পাশেই আছে পায়রা দুটো, আমাদের যখন ইচ্ছা হবে আমরা তখন গিয়ে পায়রা দুটোকে দেখতে পারবো। আর পায়রাটার যে বাচ্চা ছিল সেই পায়রাই নিয়ে গেছে বন্ধুরা। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কোন পায়রাটা নিয়ে গেল আর কে নিয়ে গেছে সেটাও বলছি তোমাদের। তো চলো প্রথমে লফটের পায়রাগুলোকে ছেড়ে দিই বাইরে, তারপরে লফটের থেকে ঘুরে আসবো, দেখবো আর বাচ্চাগুলো কেমন আছে। তো বন্ধুরা এই দেখো সব পায়রাগুলো কিন্তু একদম ছটফট করছে বাইরে আসার জন্য। তো প্রথমে ওদেরকে বাইরে ছেড়ে দিই আমি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কোন পায়রাগুলো নিয়ে গেছে। তো এই দেখো বন্ধুরা সব পায়রাই কিন্তু বাইরে এসছে, শুধু আমাদের ওই দুটো পায়রাই মিসিং আছে। তোমরা হয়তো দেখেই টের পেয়ে গেছো কোন পায়রা দুটো। তো তোমাদেরকে আর ওয়েট না করি আমি বলেই দিই, আমাদের মূক্ষী বন্ধুরা, আমাদের মূক্ষী দুটো নিয়ে গেছে কাল বিবেক আটটার সময় এসে আমার কাছ থেকে জোর জবরদস্তি পায়রা দুটো নিয়ে গেছে। সেই ভিডিওটাও তোমাদেরকে দিয়ে দেবো, লং ভিডিও করতে পারিনি কারণ তখন অনেকই রাত। ও জানে যে আমি কাছ থেকে বাড়ি এসেছি ছটার দিকে, সেজন্য ও আটটার দিকে আমার বাড়ি এসেছিলো, এসে পায়রা দুটোকে নিয়ে গেল জোর করে। আর বন্ধু আর কিছু বলতেও পারিনি, ছোটো বাচ্চা ছিল, বাচ্চাদের টাকা ওকে দিয়ে দিয়েছি, ওকে ও মানুষ করবে। আর চলো তোমাদের সবুজের বাচ্চা দুটোকে একবার দেখিয়ে দিই। এই দেখো সবুজের বাচ্চা দুটো কিন্তু বন্ধুরা অসাম কালার হচ্ছে একদম। এই দেখো ডানা। আর এই যার একটা বাচ্চা, দুটো বাচ্চাই কিন্তু এখন সমান হয়ে গেছে, কোনটা ছোটো কোনটা বড় বোঝাই যায় না। এই বাচ্চাটাই ছোটো বাচ্চা আর এইটা বড়, দুটো বাচ্চাই খুব সুন্দর বড় হচ্ছে। তো এরা থাকুক, আমি বাইরে গিয়ে পায়রাগুলোকে খেতে দিয়ে দিই। তার আগে তোমরা ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম কালকে পায়রা দুটো নিয়ে যাওয়ার সময়, সেই ভিডিওটাও দেখে নাও। তো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম আমি মূক্ষী দুটো কোনোদিনই বিক্রি করবো না, কিন্তু আজ বিবেক এসে আমার কাছ থেকে জোর করে দেড়শো টাকা বেশি দিয়ে পায়রা দুটো নিয়ে গেল। তো যত্নে রাখিস পায়রা দুটো। আর বাচ্চাটা কী করবি? বাচ্চাটা বাচ্চাটাকে ভালোভাবে রাখিস, পায়রা দুটো ভালোভাবে রাখিস, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা দেখতে পেলে বিবেক আমার কাছ থেকে কিন্তু জোর জবরদস্তি নিয়ে গেছে বলতে গেলে পায়রাটা। আমার কাছে আরও দেড়শো টাকা বেশি দিয়ে পায়রা দুটো নিয়ে গেছে। আমি ওকে দাম টাম বলিনি, ও আগের থেকে জানতো, আমার সঙ্গে গেছিলো পায়রা আনতে। ও আমাকে বলছে ভাই তোর কেনা দামের থেকে আমি দেড়শো টাকা বেশি দিচ্ছি, পায়রা দুটো আমাকে দে, যেহেতু ও শৌখিন পায়রা পুষছে। ওর বাড়িরও একদিন তোমাদেরকে ভিডিও করে দেখাবো। ও কিন্তু আগেও পায়রা পুষতো, মাঝে স্টপ করেছিল, আবার নতুন করে পায়রা পোষা চালু করেছে। তো ওর লফটেরও একদিন তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তো চলো আমার পায়রাগুলো খেতে দিয়ে দিই প্রথমে। এই যে সব কটাকেই দিয়ে দিলাম, একবার একটু বেশি করে দিয়ে দেবো।
বন্ধুরা, আমার পায়রাটা কিন্তু খাবার শেষ হয়ে গেছে, এই দেখো খাবার আর নেই বেশি। কালকে কাজ থেকে বাড়ি আসার সময় আড়ংঘাটা নেমে ওইখান থেকে খাবার নিয়ে আসবো একবারে। আড়ংঘাটায় বেশি কিছু পাওয়া যায় না, জাস্ট ভুট্টা আর গম এই দুটোই পাওয়া যায়, ওইখান থেকে নিয়ে আসবো। আর পরে রানাঘাটে একটা দোকান আছে, রানাঘাট রথতলা, যারা রানাঘাটের বাসিন্দা তারা কিন্তু ওই দোকানটার সঙ্গে ভালোই পরিচিত হবে, কারণ ওই কাকুর কাছে কিন্তু কম দামে খুব কোয়ালিটিফুল খাবার পাওয়া যায়। এরপরের থেকে আমি একবারে অনেক খাবারই নিয়ে আসবো ওইখান থেকে, পঞ্চাশ কেজি একশো কেজির কাছাকাছি খাবার নিয়ে রাখবো একবারে বাড়িতে, যাতে আমার খাবারের চিন্তা না করতে হয় অনেক দিন। এই যে সব কটা পায়রা কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে। আমাদের সবুজ মাদিটা বন্ধুরা দু একদিনের মধ্যে কিন্তু ডিম দিয়ে দেবে। আজকে দেখলাম যে ও সরার মধ্যে বসে রয়েছে। আর জিরিয়াটাও সেম, জিরিয়ার বাচ্চা কিন্তু আমাদের লফটে ভালোই উড়বে। যে দাদা বলছিল ভাই তোর তাওয়াটাও ভালো, পায়রার বাচ্চাগুলোও ভালো হয়, খুব সুন্দর উড়বে দেখবি তোর লফটে। তো দেখা যাক সে দাদার কথা মেলে কি না। আর বন্ধুরা আমার মূক্ষী দুটো কিন্তু খুবই ডাকাডাকি করে বেড়াতো নর পায়রাটা বাড়িতে, ওই সারাক্ষণ লফটটাকে মাতিয়ে রাখতো। পায়রা দুটো নিয়ে গেল জোর জবরদস্তি, এবার বন্ধু হয় নাও করতে পারিনি। আর যেহেতু আমি শৌখিন পায়রা করি না, সেজন্য বাড়িতে দুটো ছিল, অতটা মনও লাগতো না শৌখিন পায়রার দিকে, সেজন্য নিয়ে গেছে, ওটা কোনো ব্যাপার না। আর এই যে আমাদের সবকটা পায়রাই কিন্তু আছে, খুব সুন্দরভাবে এখান থেকে খাওয়া খাচ্ছে ওরা। আরও পায়রা নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আজ একটা দাদার সঙ্গে কথা হচ্ছিলো নৈহাটিতে, যে বাড়ির থেকে এই যে পাঞ্জাবি মাদিটা আর আমাদের ফুলশিরা বাচ্চাটা নিয়ে এসেছি, সেই বাড়ির ওই দাদার সঙ্গে কথা হচ্ছিলো। দুটো ভালো পায়রা আছে, তোমাদেরকে এখন নাম বলবো না, যখন এক নিয়ে আসবো তখন তোমাদেরকে একবারে দেখিয়ে দেবো। তো বন্ধুরা এরা এখানে খাক, আমি ওদেরকে জলটা দিয়ে দিই। আর আজ জলের সঙ্গে হালকা একটু লিভারের ওষুধ দিয়ে দেবো। তো চলো লিভারের ওষুধটা প্রথমে নিয়ে আসি। এই যে Li fifty two, Himalayan Li fifty two. এটা কিন্তু দুই রকমের হয়, একটা হিউম্যান আর একটা অ্যানিম্যালস। অ্যানিম্যালসেরটাই পাওয়ারটা বেশি, সেজন্য আমি অ্যানিম্যালসেরটাই এনেছি। আগে আমার কাছে মানুষেরটাই ছিল, হিউম্যানসেরটা। তো প্রথমে জলের পাত্রটা ধুয়ে নিই। বন্ধুরা এইটার মুখটা কাটাই ছিল, যে আমি একটা পায়রাকে এখান থেকে দু তিন ফোঁটা খাইয়েছিলাম, সেই জন্য মুখটা খোলাই আছে। এই যে এক মুটকি দিয়ে দিলাম।
এইবার জল দিয়ে দেবো, আমার পায়রা যতটুকুনি জল খায় ততটুকুনি দেবো। এই যে এবার এইখানে দিয়ে দিই, সব কটা পায়রাই আস্তে আস্তে জল খাবে। তো বন্ধুরা আমাদের বাড়িতে এখন কিন্তু কটা পায়রা আছে গুনে দেখতে হবে, দুই চার ছয় আট দশ বারোটা, বারোটা পায়রা আছে আর দুটো বেবি আছে। একটা বাচ্চা তো বিবেক নিয়ে গেল, তো কিছু করার নেই, বন্ধু ভাই দিয়ে দিচ্ছি। আর বিবেকের বাড়িটা যদি তোমাদেরকে দেখাই রাতে তোমরা ভালোভাবে বুঝতে পারবে না। ওই দেখো বিবেকের খাঁচার কিন্তু ওই যে লাইট জ্বলছে লফটের, আমার বাড়ির একদম সামনেই বাড়ি বিবেকের। ওই দেখো ওর খাঁচার লাইটটা দেখা যাচ্ছে। তো ও কিন্তু অনেকগুলোই শৌখিন পায়রা নিয়ে এসছে, ওর বাড়ির একদিন ভিডিও করে নিয়ে আসবো তোমাদের লফটের। তো বন্ধুরা এরা খাওয়া দাওয়া করুক, খাওয়া দাওয়া শেষে আমি এদেরকে খাঁচার ভিতরে আটকে দিয়ে নিচে চলে যাব। তো বন্ধুরা এই যে পিছনে দেখতেই পাচ্ছ তোমরা পায়রাগুলো খাচ্ছে এখনও। তো ওদের খাওয়া দাওয়া শেষে আমি ওদেরকে লফটের ভিতরে ঢুকিয়ে দেবো। আর বন্ধুরা কালকে দুটো পায়রা বিবেক নিয়ে গেছে, কিছু করার নেই, মূক্ষী দুটো আমার কিন্তু খুবই প্রিয় ছিল। আর বিবেকের বাড়ি যেহেতু আমার বাড়ির পাশেই, সেই জন্য কোনো সময় যদি দেখার ইচ্ছা হয় আমি ওর বাড়ি গিয়ে মূক্ষী দুটোকে দেখে আসতে পারবো। আর বাচ্চাটা নিয়ে গেছে, বাচ্চাটা বললো হ্যান্ড ফিডিং করবে, হ্যান্ড ফিডিং করলে কিন্তু খুব টেম হবে বাচ্চাটা। তোমাদেরকে সেই ভিডিওটাও দেখিয়ে দেবো। আর ওর লফটের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে ফলো করুন। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। এমনই ভালো ভালো পায়রা শখ করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।